তারা কক অর্থাৎ পাকিস্তানি মুরগি। এবং শেষ পর্যায়ে পর্যন্ত যারা থাকতে পারবে তারা হচ্ছে দেশি মোরগ, দেশি মোরগ। সবাই রেডি হও, রেডি হও, রেডি। দেখতে পেলাম শেষ হয়ে গেছে, শেষ হয়ে যাচ্ছে। বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছি, খুবই তীক্ষ্ণ দৃষ্টি আমরা রাখবো। সবাই দাঁড়াই থাকা যাবে না, এদিকে দাঁড়াই থাকা যাবে না। আসো আসো, দাঁড়িয়ে আসো। যারা শেষ হবে নিজ দায়িত্ব, নিজ দায়িত্ব। কেউ কথা বলবে না, শুধু চিল্লাবে। বেরিয়ে আসো, বেরিয়ে আসো, বেরিয়ে আসো, কাউকে ফেলাবে না। এই তো সবাই দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না। দেখতে পেলাম ব্রয়লার মুরগি আমরা নির্বাচন করতে পেরেছি। এবার যারা যারা শেষ হয়ে যাবে তারা ফার্মের, সরি ফার্মের না, কক মুরগি, কক মুরগি তারা পাকিস্তানি। সবাই হিট করবো, দাঁড়ায় থাকা যাবে না, দাঁড়ায় থাকা যাবে না। এই তো হিট। সবাই একটু হাততালি দেখতে চাই সবাই। এত সুন্দর খেলা হচ্ছে, কিন্তু আপনাদের কোনো রিয়াকশন দেখতে পাচ্ছি না, সেটা খুবই দুঃখজনক বিষয়, খুবই দুঃখজনক বিষয়। আপনাদের ছেলে এবং যারা স্টুডেন্ট আছে, তোমাদের খেলায় যারা হাততালি দিবে, তোমরা চেষ্টা করবে যে তাদের খেলার জন্য তোমরা হাততালি দিতে পারো। শেষ হয়ে গেল আমাদের পাকিস্তানে। এই তো শেষ হয়ে যাচ্ছে। জনগণ যাকে হিট করছে তারাই বের হয়ে যাচ্ছে। সবাই হাততালি, ওখানে হাততালি দাও সবাই। সুন্দর, এই তো হিট, হিট। দাঁড়ানো যাবে না, দাঁড়ানো যাবে না। Kill me, kill, kill me, headshot. দাঁড়ায় থাকা যাবে না, খেলতে হবে। দেখতে পেলাম সালমান বাদ হয়ে গেছে। এখন 5 জনের খেলা শেষ। এখন 4 জনের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড। দেখি যাক, তার ভাগ্য খারাপ। শেষ দিকে স্লো মোশন, ডান সময় স্লো মোশন হিট। এই তো উইকেট গেল। হয়নি, ছেড়ে দিচ্ছে, কিছু করে নাই। ফার্স্ট সেকেন্ড থার্ড কি বলে শেষ। আমরা থার্ড পেয়ে গেছি, তৃতীয় পেয়ে গেছি। এখন দ্বিতীয় নাম্বার দেখি বেশি সেকেন্ড, বেশি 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 দুজন জমিয়ে গেছে খেলা, জিতে গেছে, দুজন দুজন দৌড়াচ্ছে, দৌড়াচ্ছে। হিট করতে হবে, না না, হিট করতে হবে, হিট করতে হবে, হিট করতে হবে, হিট করতে হবে। অনেক চমৎকার খেলেছে নিশাত, নিশাত অনেক চমৎকার খেলেছে, চমৎকার খেলার পরে তার অ্যাটাক ছিল খুবই তীক্ষ্ণ, তার অ্যাটাকগুলো ছিল খুবই তীক্ষ্ণ, খুবই সুন্দরভাবে সে অ্যাটাক করেছে এবং অ্যাটাক করার পর শেষ পর্যন্ত কিন্তু সে থাকতে পারেনি। যারা যারা মেরুদণ্ডে অংশগ্রহণ করেছে, প্রথম হয়েছে রোহন। হ্যালো, প্রথম হয়েছে রোমান, দ্বিতীয় গোলাম রাফি নিশাদ এবং তৃতীয় রহিম। আচ্ছা, আমরা সালমান এবং সালমান পুরস্কৃত করবো। আচ্ছা, তোমাদের মধ্যে যারা যারা পুরস্কার আগের খেলাতে পেয়েছে তারা তারা নিজ দায়িত্বে চলে আসে, নিজ দায়িত্ব। যারা যারা পুরস্কার পেয়েছে এই খেলায়।
এখন অনুষ্ঠিত হবে মধ্যম দল বালিকার দাঁড়িয়ে দৌড়
এক নম্বর শিক্ষক।
যে সকল শিক্ষার্থী এই খেলায় অংশগ্রহণ করবে আমি তাদের নাম বলছি।
আচ্ছা,
সারিকা রোশনি নার্সারি, ফাহিমা প্রথম, নুসরাত জাহান সিনহা দ্বিতীয়, তাসফিয়া মেহরুন রিয়াজা তৃতীয়, সিনথিয়া রহমান সিনহা দ্বিতীয়, তাসফিয়া রহমান জুহা তৃতীয়, ইসরাত জাহান সাদিয়া দ্বিতীয়, সঞ্জিদা আক্তার তৃতীয়, জুহুর আলী বর্মন প্রথম, আশামণি তৃতীয়, রোজমণি রুকাইয়া প্রথম, বর্ণা আক্তার দ্বিতীয়, আরাধ্যা পাল চতুর্থ, সালমা আক্তার পঞ্চম, নিশাত তাসনিম জারা দ্বিতীয়, মাইমুনা আক্তার লাবিবা দ্বিতীয়, উম্মে তাকিয়া তৃতীয়, সিমি আক্তার তুলনা তৃতীয়, তারিমা আক্তার দ্বিতীয়, রোজা পঞ্চম, জান্নাতুল আলো দ্বিতীয়, সৌগাবিন তারিফ তৃতীয়, আমেনা আক্তার চতুর্থ, তাসমিয়া নুসরাত জিনিয়া দ্বিতীয়, জাকিয়া আক্তার তৃতীয়, নুসরাত বিনতে আলম রাফি চতুর্থ, ইসরা জাহান মারিয়া তৃতীয়, নুসরাত জাহান সিনহা চতুর্থ, সিদরাতুল আনিসা তৃতীয়, সাদিয়া আক্তার উর্মি তৃতীয়, নাজিফা আক্তার দ্বিতীয়,
মিন্টু ভাই সান্ত্বনা পুরস্কার
তামরুন নাহার ছোঁয়া পঞ্চম, নাসির আক্তার সপ্তম, তুহা সপ্তম, সাবিকুন নাহার জান্নাত দ্বিতীয়, আনহা তৃতীয়, তানিশা পঞ্চম, তাইবা পঞ্চম, তুফাতুল জান্নাত তুফা চতুর্থ, রৌশন তাবাসসুম লাইসা তৃতীয়, নাফিসা আফরিন নাহার চতুর্থ, ফাতেমাতুজ জোহরা দ্বিতীয়, নাফিসা তাবাসসুম হিমি চতুর্থ। আমি যে সকল শিক্ষার্থীর নাম ঘোষণা করছি তোমরা সকলে মাঠে অবস্থান করো।
এখন মাজার স্যার ফার্মের মুরগি এবং পাকিস্তানি মুরগি দিয়ে পুরস্কৃত করবে।
দাঁড়িয়ে দড়ি ঘুরানো খেলায় দায়িত্বপ্রাপ্ত শিক্ষিকা ইসরাত জাহান স্মৃতি ম্যাডামের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাকে মাঠে আসার জন্য আহ্বান করা হলো।
এখন মাঠের মাঝখানে আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে।
এ পর্যায়ে শুরু হতে যাচ্ছে দাঁড়িয়ে দড়ি ঘোরানো খেলাটি।
গার্ডিয়ান মাংনা পুরস্কার হবে, সব গেছে চলে। মিন্টু ভাই একদম গার্ডিয়ান করে মধ্যে খেলবেন আপনি।
এরপর প্রস্তুত থাকবে বালিকা বড় দলের সদস্যরা।
আমাদের চ্যানেলটা দেখাই দিয়ে বলছে উপরে চ্যানেল।
সব নিয়ে নেন,
হ্যালো, মধ্যম দল বালিকার দায়িত্বপ্রাপ্ত ম্যামের দৃষ্টি আকর্ষণ করছে।
দিবেন না?
আপনি কি মুখগুলো চেনেন? যে বড় দল
অর্ধেক অর্ধেক দাও, অর্ধেক অর্ধেক।
ম্যাম আপনার সাথে কে ছিল?
বস যে বাইরে কাট দিছে, এত ওই এক মেরা গেলে ফিরে
এখন মাঠের মাঝখানে যে খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, বাড়িয়ে দৌড় ঘরানা মধ্যম দল বালিকা।
সবাই দিতে হবে এমন কথা আছে। এই সব যে গেছে গেছে কাঠ লাগবে 500।
যারা খেলা পরিচালনা করবেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
500 মানুষ হয় নাই, 200 হয়েছে সব।
হ্যালো, তাদের দৃষ্টি আকর্ষণ করছে। স্যার শুরু করবো? প্রিন্সিপাল স্যারের দৃষ্টি আকর্ষণ করছে।
প্রচুর নাই, তাও যে ভিডিও চলতেছে এটা সমস্যা। অন্য কোনো পোলাপানের লোক কিন্তু ভিডিও মারে না, আগে যাই নিয়ে পরে স্যার শুরু করে দেবো।
বাসি কার কাছে হাফসা ম্যাম, হাফসা ম্যামের দৃষ্টি আকর্ষণ করছে। রেডি, সকলে রেডি? সকলে রেডি হও, শরীরের জান খুলে নাও, অনেকক্ষণ লাফাতে হবে কিন্তু। রেডি সবাই? আচ্ছা, এই জুতা কার এখানে? সকল স্যার ম্যামদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা একটু তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা সকলকে পর্যবেক্ষণ করবেন, ঠিক আছে? যারা আচ্ছা সকলে রেডি তো? মাঝখান থেকে দৌড় কেন? খেলা শুরু হওয়ার পর মাঝখান থেকে কেউ দৌড় দিবে না, আশেপাশ থেকে কেউ যাবে না। তোমরা একটু সামনে আসো, সামনে আসো একটু। নাফিস স্যার ওদিকে যাও, নাফিস স্যার ওদিকে যাও, সামনে আসো, তুমি সামনে আসো, আরো সামনে আসো, সামনে আসো, সামনে আসো। সকলে রেডি? রেডি করো।
বসেন বসেন।
1 2।
আমরা দেখতে পেলাম শুরু হয়ে গেল আমাদের দাঁড়িয়ে দোল ঘোলানো খেলাটি। সকল শিক্ষক শিক্ষিকার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা তীক্ষ্ণ দৃষ্টির মাধ্যমে পর্যবেক্ষণ করেন কে আজকের বিজয়ী।
আর চালাক আস্তে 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 হরান হইব না, যদি বাড়ি না খাই জীবনে করবো না।
ওদিকে শেষ হয়ে গেল একজন, দেখতে পাচ্ছি আরো একজন আমাদের কাছ থেকে বিদায় নিল। যারা বিদায় নিচ্ছে তারা এখানে আসো, সাদ্দাম স্যারের কাছে আসো, সাদ্দাম স্যারের কাছে আসো। যারা শেষ হয়ে যাবা তারা সাদ্দাম স্যারের কাছে চলে যাবা। মাঠে দৌড় দেয় কেন, দৌড় দেয় কেন?
দেখা এখন ক্যামেরা নিয়ে আইছে ইয়ে শফিকুল,
সকলের দৃষ্টি আকর্ষণ করছে। আপনাদের ছোট ছোট সোনামণিদের একটু আগলে রাখেন এই সময়টায়।
এ কি অত দূর যায় কে?
যার যার জায়গা থেকে দূরত্ব বজায় রেখে সবাই খেলবে।
ব্যাটারি কয়টা নিয়ে আইছো তাহলে?
তুমি
ব্যাটারি কয়টা নিয়ে আইছো? ব্যাটারি দুটা চার্জ আছে। মডেল নিয়ে আইছো, ঘোরাও এমনি ঘোরাও খালি। এই সাইডে
যারা যারা শেষ হবে, সিন্নি সিন্নি নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে দেখো, সামনে সামনে দেখাও।
77 দিয়ে ঠিক আছে।
সবাই দেখতে পাচ্ছি সবাই অনেক সুন্দর খেলা আমাদের উপহার দিচ্ছে। যারা মাঠে আছে, মাঠ দিয়ে চলাচল করতেছে, তাদের দৃষ্টি আকর্ষণ করছে। একের পর এক উইকেট পড়ে যাচ্ছে, সময় যত বাড়ছে উইকেটের পরিমাণ তত ভালো হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা অনেকে অলরেডি আউট হয়ে গেছে। তুমি অনেক সুন্দর খেলেছ, আগামীর জন্য শুভকামনা।
মাইক কার কাছে?
আরো একজন শেষ হয়ে গেছে।
এটা ভাই যাবো বেশি স্লো হয়ে গেছে,
এটা
অতিরিক্ত স্লো লেখা দিব
চালাক আছে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি স্কুল কর্তৃপক্ষকে আমাদের এত সুন্দর একটি সুন্দর সাজানো গোছানো বার্ষিক ক্রীড়া আমাদের উপহার দেওয়ার জন্য।
শেষ। বেশি স্লো মিডলে থাকতো, মাঝখানটা ঠিক আছে।
সালমা শেষ।
একজনের পর একজন শেষ হয়ে যাচ্ছে। শেষ দিক, এখন অবশিষ্ট আছে 8 জন।
এই যে আরেক গাইছে
সময় হয়ে গেছে 3 মিনিট 5 সেকেন্ড, 5 সেকেন্ড।
8 জন আছে।
শেষ মুহূর্তে পর্যন্ত যেতে থাকতে পারবে সে আজকে আমাদের মাঝে বিজয়ী।
এটা যাইব এই গেছে, এই গেছে, আবার এই যাইছে, আবার টান দিছে, দুটা বাচ্চা।
নরম হয়ে
শেষ হয়ে গেল আমাদের মাঝ থেকে সিনহা। অনেক সুন্দর করেছে, অনেক চমৎকার চমৎকার উপহার দিয়েছে সিনহা। সিনহা এদিকে আসে। বড় দল বালকের দায়িত্বপ্রাপ্ত স্যারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদের দীর্ঘ লাভের জন্য যে জায়গাটি, এই আরেকজন শেষ হয়ে গেল। আমার দিকে তাকাও, আর মাত্র 5 জন অবশিষ্ট। সুন্দর তারা তালে তালে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাফিয়ে যাচ্ছে। সাউন্ড একটু
হ্যাঁ, ভিডিও এই শেষ, খেলা শেষ, এখন গান দিতে।
বাংলা গান দাও, বাংলা গান, Copyright খানো, বাংলা গান দাও। আর মাত্র 5 জন অবশিষ্ট আছে আমাদের মাঝে। তারা খুবই দক্ষতার মাঝে এক একজনের মুখে দেখা যাচ্ছে অনেক ক্লান্তির ছাপ। দীর্ঘ প্রায় 5 মিনিট, 5 মিনিট দৌড় ঘোরানোর পর আমাদের রাইসা চলে গেল। অবশিষ্ট এখন চারজন, চারজন অবশিষ্ট। দেখি তার ভাগ্যটা অতি খারাপ।
যাইব, ওটা যাইব, ওই
সবাই একটু হাততালি হবে। দীর্ঘ 5 মিনিট 16 সেকেন্ড তারা করে ঘুরেছে।
ওটা যাইব,
এই মাঝখানটা ঠিক
এই সাইডে যাইব, আর পানি একবার খাইছে
শেষের দিকে কেউ কেউ আমাদের থেকে বিদায় নেবে,
ওই মেয়েটার জন্য যাইব, পাওয়া যায় না।
পিচ্ছিটা তো অনেক ধরে খেলতেছে।
যেটা যত প্র্যাকটিস করছে।
কেউ যেন হার মানতে চাইছে না। অতি নিকটে বিজয়, সেটাকে এই বিজয়কে বরণ করে নিতে সবাই প্রস্তুত। কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না। এখানে আছে আমাদের তৃতীয় শ্রেণীর একজন, পঞ্চম শ্রেণীর দুজন এবং সপ্তম শ্রেণীর একজন। সানজিদা, মাস্তুরা, সোয়া, তায়েবা, আমাদের সকলের প্রিয় চারজন শিক্ষার্থী, তারা এগিয়ে যাচ্ছে। কেউ যেন কাউকে ছাড় দিবে না। বিজয় কিন্তু অতি নিকটে, অতি নিকটে। অলরেডি 6 মিনিট, সাউন্ড একটু কমবে,
চলে আসছিলাম না,
সামনে
আরেকটু বাড়ান। 6 মিনিট 40 সেকেন্ড অতিবাহিত হয়ে গেছে। বিজয় অতি নিকটে। দেখতে পেয়েছি আমরা 5 মিনিট, 5.5 মিনিটে চারজন হয়েছিল, এখনো তারা টিকে আছে মাঠে।
এ কি একদমই শেষ হয়ে
সকলের দৃষ্টি আকর্ষণ করেছি, তাদের জন্য একটা হাততালি। 7 মিনিট কমপ্লিট, 7 মিনিট কমপ্লিট। দীর্ঘ 7 মিনিট ধরে তারা পেপার দড়ি লাফিয়ে যাচ্ছে।
গেল ভাইয়া।
এটা যাওয়া যাওয়া ভাব হয়ে গেছে, হরান হয়ে গেছে।
ছিল আমি দেখছি কেন ওই কোনায় খালি দুই টানতেছিল, খালি টানতেছিল, আবার একটু ঢালের উপরে গিয়ে দেখতেছিল।
যে স্পিড আছিল প্রথম থেকে ওই স্পিড এখন আছে।
পরবর্তী খেলা হচ্ছে বালক বড় দল। মাঠ রেডি করার জন্য বলা হলো জাহিদ, জাহিদ অষ্টম শ্রেণীর।
এরপর আর একদল আছে।
দেখতে পাচ্ছি জায়গা পরিবর্তন হচ্ছে, কিন্তু কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না। মোবাইলের স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে, কিন্তু তাদের খেলা শেষ হচ্ছে না। শেষ হয়ে গেল তৃতীয় শ্রেণীর সানজিদা। খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে, দেখতে পেলাম আমরা অনেক ভালো খেলছে।
একজন কি দাও
দীর্ঘ অতিরিক্ত 3 মিনিট সে একাই লড়ে গেছে, অনেক ভালো খেলেছে। এখন আমাদের মাঝে রয়েছে মাত্র তিনজন, তাইবা, শ্রেয়া, মাস্তুরা। দেখি কার ধ্বনি, কোন দলের সাপোর্টার বেশি আছে দেখতে চাই। মাস্তুরা ধ্বনিতে আমরা শুনতে পাচ্ছি।
সপ্তম শ্রেণীর একজন মাস্তুরা লড়ে যাচ্ছে যেন ছাড় দেওয়ার মতো পাত্রী শোনে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চম শ্রেণীর দুজন খেলোয়াড় তাইবা এবং ছাড় দেওয়ার পাত্র নয় তারা। দীর্ঘ 9 মিনিট 31 সেকেন্ড অতিবাহিত হলো। 10 মিনিট 15 সেকেন্ড অতিবাহিত হলো। দেখতে পেলাম আমাদের বিজয়ী তিনজন দড়ি ভেঙে যাচ্ছে। দীর্ঘ এত অল্প সময় আমাদের সবাই বাকি যারা ছিল চারজন ব্যতীত সবাই আউট হয়ে গেছে। গত 5 মিনিট থেকে তারা লড়ে যাচ্ছে, নিজের অবস্থানকে তারা ধরে রাখছে। মুখে ক্লান্তির ছাপ, মুখে ক্লান্তির ছাপ, বিজয় অতি সন্নিকটে। খেলাকে পানি রেডি করতে বলা হচ্ছে, পানি রেডি করতে বলা হচ্ছে। সবাই ছবিটা নাম দিল ডাকবে সবাই। প্রশ্ন প্রশ্ন আমরা দেখতে পেলাম তাইবা আমাদের থেকে বিদায় নিল। দেখতে পেলাম তাইবা দীর্ঘ 12 মিনিট পর দড়ি ছিঁড়ে দিতে বাধ্য হয়েছে। সে তৃতীয় স্থান আমাদের থেকে কেড়ে নিয়েছে। আমাদের মাঝে এখন পঞ্চম শ্রেণীর জিয়া এবং সপ্তম শ্রেণীর মাস্তুরা।
তাদের প্রথম স্থান অর্জন করার জন্য মনে হচ্ছে। একবার সবাই পঞ্চম ষষ্ঠ সপ্তম।
ভিডিও করছি 15 মিনিট ধরে করছি।
ম্যামের দৃষ্টি আকর্ষণ করছি, দুজন ম্যাম এদিকে আসুন,
চাপায়া দেন যাতে পার হবার না পারে, তাহলে
দুজন ম্যাম এদিকে আসুন, আরেকজন ম্যাম, সিটি ম্যাম এদিকে আসুন।
আটকা দিলে
13 মিনিট অতিবাহিত হলো, কেউ কেউ যেন কাউকে ছাড় দিচ্ছে না। বিজয় অতি সন্নিকটে, বিজয় সবাই হাতে হবে।
একটু আছে ভাই, আরেকটু আছে।
টান উত্তেজনা বিরাজ করছে বর্তমান সময়ে, কেউ কাউকে ছাড় দেওয়ার মতো না। মুখে দেখি মাত্র কোনো ক্লান্তির ছাপ নেই। সবাই গানে তালে তালে আমাদের বিজয় পেয়ে গেছে। আজকে অনেক ভালো খেলেছে। দীর্ঘ 14 মিনিট 10 সেকেন্ডের পর, 14 মিনিট 10 সেকেন্ডের পর আমরা পেয়ে গেছি বিজয়ী। মন খারাপ করার মতো না, এখানে অনেক ভালো খেলেছে তোমরা।
নারী খেলায় যে সকল শিক্ষার্থী প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে আমি তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে কামরুন নাহার ঝুয়া, পঞ্চম শ্রেণী। দ্বিতীয় স্থান অর্জন করেছে মাসুরা আক্তার, সপ্তম শ্রেণী এবং তৃতীয় স্থান অর্জন করেছে তাইবা, পঞ্চম শ্রেণী। তোমাদেরকে মঞ্চে এসে উপহার গ্রহণ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
পরবর্তী খেলা হচ্ছে বড়দের বালকের। বড়দের বালকের দায়িত্বপ্রাপ্ত স্যার ম্যামদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি তাড়াতাড়ি মাঠটা রেডি করে দেন, মাঠ রেডি করে দেন অতি তাড়াতাড়ি।
লালটা চাপ দিয়ে দেয় না, লালটা চাপ দিয়ে দিলাম।
হ্যালো।
হ্যাঁ, দে দে দে।